রাত্রি। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার চ্যানেলটার নাম চেঞ্জ করেছি কৃষি জীবন। যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, তো সেই জন্য চিন্তা করলাম চ্যানেলের নামটা একটু পরিবর্তন করে দেই। যাই হোক, আমার মনের মতো হয়েছে, এই জন্য আমি কৃষি জীবন দিয়েছি। সবাই লাইক করবেন অবশ্যই। তো এই যে আমাদের সান্ডা পাহারাদার, এই যে দেখেন কিভাবে মাটিকে ছাঁটি তারপরে শুয়ে আছে। যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের খামারে আমাদের গরুগুলোকে দেখার জন্য। তো আসলে ভাই, আমরা চেষ্টা করি যে গরুগুলোকে সুন্দর এবং ভালো রাখার জন্য। ওই যে রাতে ওরা প্রস্রাব করে দেয়, তো সেজন্য একটু ফ্যান চালিয়ে দিলাম যেন জায়গাটা দ্রুত শুকাই যায়। কারণ হচ্ছে এখন গরমে ঠান্ডা গরু কিন্তু বিভিন্ন সমস্যা হয়, তো সেজন্য আমরা অবশ্যই চেষ্টা করি আমাদের গরুগুলোকে একটু ভালোভাবে রাখার জন্য। যেহেতু এগুলো অবুঝ প্রাণী, এগুলো জায়গা নোংরা করবে, এটাই স্বাভাবিক। তো আমাদের কাজ হচ্ছে এদেরকে ভালোবাসা দেওয়া এবং এদেরকে এদেরকে সুন্দরভাবে রাখা, এদের খাবার ম্যানেজমেন্টগুলো দেওয়া। তো আমরা প্রতিদিনের ন্যায় আজকে গরুকে ঘাস দিলাম। তো যাই হোক, এবার একটু অন্যভাবে পালন করার চেষ্টা করতেছি যে আমাদের অতিরিক্ত যে খাবারটা, এটা আমরা ঘাস হিসাবে রাখতেছি, যতদিন পারবো এতদিন খাওয়াবো। এই যে আমাদের বড় মেয়ে, এই আমার বেড়াটা এগুলো সব নষ্ট করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি আমার স্বপ্নের ফার্মের গরুগুলার যত্ন ভালোভাবে নেওয়ার, হয়তো হয় না অনেক সময়। তো এই যে আমাদের এই বাচ্চাটা, বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালোই পরিবর্তন হয়েছে আপনার এক মাসে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। তারপরে আমাদের এই বাচ্চাটা, এটা কিন্তু একবারে আমি ভিডিওতে দেখাইছিলাম একটা ভিডিওতে, এই বাচ্চাটা অনেক ইয়ে শুকিয়ে গেছিল, এখনো এর লিভার টনিক করাইনি, করাবো। এই যে মাশাল্লাহ, এটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ। যে এটা আমি কিনছি, কিন্তু যখন যেভাবে, কিন্তু এইভাবে এত মাশাল্লাহ এত ভালো স্বাস্থ্য ছিল না। তারপর আমাদের এই বাচ্চাটাও আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন মোটামুটি মাংস লাগছে। এগুলো ছোট বাচ্চা, এগুলো অনেক ছোট আনছিলাম এক মাস আগে। আলহামদুলিল্লাহ আমি এদের পিছনে খাটছি এবং এদেরকে খাওয়াইতেছি, তো দেখতেছি আলহামদুলিল্লাহ ভালোই পরিবর্তন হচ্ছে। তো আমি চিন্তা করলাম আশি নব্বই হাজার টাকা দিয়ে গরু কিনে লাভ নাই, এদেরকে বিশ হাজার খাওয়াবো ইনশাল্লাহ, বিক্রি পর্যন্ত আমার চলে যাবে, হয়তো এরা তিরিশ হাজার খাবে, বুঝছেন? তো এরকম একটা প্ল্যান করতে পারেন যাদের টাকা কম আমার মতো, তো তারা বাচ্চা কিনে ভালোভাবে প্রপার যত্ন নিলে ইনশাল্লাহ কিন্তু এগুলা, যেমন এগুলো আমরা এই কোরবানি বিক্রি করতে পারতাম, তো এগুলাকে আমরা ওইভাবে খাওয়াই নেই, কারণ হচ্ছে আমাদের আরও গরু ছিল, ওদের খরচ অনুযায়ী আমি চালাতে পারিনি। এই যে ভাই এই গরুগুলা ভালো জাতের, এগুলো শাহিওয়াল, তো এগুলা ঠিকমতো যদি আমি আরও আট মাস খাওয়াই, এগুলো এক একটা এখন এই না এই হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। তো এগুলো এগুলার কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটারও মাংস ছিল না, ঠিক আছে, পাছায় কিন্তু মাংস ছিল না, এখন ইনশাল্লাহ হয়ে গেছে। এগুলোর কারণ হচ্ছে ভাই ভালো মানের খাবার এবং যত্ন। এই যে আমরা রাত্রে আইসা এই যে গোবরগুলা ভরে দেই, এই যে আমাদের ঘরটা দেখুন কত সুন্দর শুকনো, এরপরে মেট দিয়ে দিছি, অনেকেই মেটগুলা দেয়, এগুলা দিলে কি হয় গরুর পা গুলা ভালো থাকে, শুকনো থাকে। গরুর খুরা শুকনো শুকনো থাকলে গরুর কিন্তু খুরা রোগ হয় না, ঠিক আছে। এই যে আমি তো মাঠে যাইতে পারি না, বাবা যতটুকু পারে ঘাস কাটে, ঘাস আমি গেলে হয়তো আরো বেশি ঘাস কাটতে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো একটু কমেন্ট করবেন কেমন লাগে, এবং আমাদের আসলে কার্যক্রমগুলো আমি বেশিরভাগ রাত্রে এখন সময় পাই, তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি দিনে একটা লাইভ করবো, রাত্রে একটা করব। তো অবশ্যই আপনারা ভালোবাসা দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের নিয়মিত গরুর যে খাবারের কার্যক্রম এগুলো দেখাবো ইনশাল্লাহ। এবং আমাদের চ্যানেলে আমরা কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি, ঠিক আছে, এগুলো অবশ্যই একটু দেখবেন এবং আপনাদের ভালোবাসা উৎসাহে কাজ করতেও ভালো লাগে, বুঝছেন ভাই। যাই হোক, সবার ভালোবাসায় ইনশাল্লাহ এই পর্যন্ত এসেছি। আল্লাহ পাক বাকিটা আমাদেরকে ইনশাল্লাহ কবুল করে যেন। ওই যে ষাঁড় গরুর এই খাসিলত হচ্ছে এটা। তো এখানে অ্যাঙ্গেল দিয়ে দিলে জায়গা যেহেতু কম ভাই, আমার ঘর নিয়ে একটা ভিডিও করব। আর আমার এই ঘরটা আসলে কিছু ভুল আছে। আর যেহেতু আরেকটা বিষয় হচ্ছে আমার বাচ্চা পালার ক্ষেত্রে আবার ঠিক আছে, তবে বড় গরু পালার ক্ষেত্রে একটু সমস্যা হয়, বুঝছেন। বাচ্চা পালার ক্ষেত্রে এখানে আটটা গরু পসিবল, কিন্তু এই যে আমার ঘরটা অনেক বড়, কিন্তু তো আমার মাপটা খেয়াল নাই। হ্যালো, আপকা আলহামদুলিল্লাহ, আপকা কেমন আছেন? তো যাই হোক, আপনার বাসা হয়তো আমি বুঝি না। Agro agro deep agro deep থেকে কমেন্ট করা হয়েছে। তো যাই হোক, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহু ফি খাইর।
হাই হাই সাদি লিখছে, হাই সাদি, আলহামদুলিল্লাহ। তো যারা গরু পালন করেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন। গরুকে কিন্তু রাত্রে কয়েকবার আইসা দেখে যাইবেন, ঠিক আছে, গরুর কোনো সমস্যা আছে কিনা। এগুলা ভাই অবলা প্রাণী, এদেরকে ভালোবাসতে হবে। এই যে দেখছি, এই যে আমি যদি না আসতাম এখানে ব্যথা পাইছে, যে কোনো জায়গায় এখানে পড়ছে হয়তো, ঠিক আছে। এই যে আমার ওইটা ব্যথা পাইছে। এই যে আমরা প্রত্যেকটা কার্যক্রম এদের মনিটরিং করে, আমাদের এই যে ক্যামেরা আছে, এই যে আমাদের ক্যামেরা দিয়ে আমরা দেখি। এরপরও এই যে দেখেন, এই যে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা এটা একটু দুষ্ট, এটা একবার পড়ে মারা যাওয়া গেছিল যখন প্রথম আনছিলাম, এবং আমাকে আছে না একবারে ওদের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে। তো যাই হোক, ছোট বাছুর আসলে একটু জ্বালা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আসলে এদেরকে বিক্রি করে দিতাম। আমার ওই সময় দশ হাজার টাকা আনার পরে লাভে বলছিল, বুঝছেন, আমি কিন্তু বিক্রি করি না, আমি এদের মায়ায় পড়ে গেছি, মায়া ভালোবাসায় পড়ে গেছি। এদেরকে দশ হাজার টাকা লাভও আমি বিক্রি করি নাই। আমার ওই সময় বেশি দিন রাখি নাই, দুই তিন দিন রাখছি। এই এইটা আর এইটা আমার দশ হাজার টাকা লাভে বলছিল, বুঝছেন ভাই, আমি বেশি নেই। আমার টাকার চেয়ে আমার এদের প্রতি ভালোবাসা, আমি এদেরকে ভালোবাসা পালন করতেছি। যে ভাই টাকা লাগবে না, হ্যাঁ টাকা লাগবে অবশ্যই, কিন্তু আমি এদেরকে পরিপক্ক না হলে বেশি না। এই যে আমার এখন যেই সমস্যা, আমি খাদ্য আনছিলাম, তো আজকে দেখাবো আমাদের খামারের খাদ্য। এই মাসেরটা আবার আমরা ইনশাল্লাহ পরিপূর্ণ নিয়ে আসছি, এক মাস যায় না। যাই হোক, এদের যখন খাবার শেষ হয়ে যায় আমি খুব টেনশনে থাকি, বুঝছি। এদের খাবার যখন শেষ হয়ে যায় আমি প্রচুর টেনশনে থাকি। এই চার পাঁচ দিন যখন খাবার শেষ পর্যায়ে চলে আসে তখনই কিন্তু আমি রাত্রে দেখবেন আমার এখানে একটা স্ট্যাটাস দিই যে যে আমার মনটা খুব খারাপ, আমার গরুগুলো খাবারের টাকা এখনো ম্যানেজ হয় নাই। তো যারা গরু পালন করে তারাই জানে যে টানাটানির মধ্যে যারা গরু পালন করে তারা জানে যে আসলে এই গরু গরু যখন শেষ হয়ে যায় অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। তো যাই হোক, আমরা এই যে ফার্মের এই বাতিগুলো ফ্যানগুলো বন্ধ করে দিচ্ছি যেন গরু ঠান্ডা না লাগে। তো এদের খাবার প্রায় শেষ। এই যে আমাদের সান্ডা শুই, আর এই যে আমাদের আরেকটা বাছুর এখানে দেখা যায় না, এখানে দেখা যায় না, ওইটা অসুস্থ। এই যে আমাদের খাবারগুলো, এই যে আমার রুমে আমার খাবারগুলো লোড করা আলহামদুলিল্লাহ। তো আমাদের এটা এক মাসের খাবার না, সাতাশ ছাব্বিশ সাতাশ দিনের খাবার। এরপরে এই ঘরের এগুলো খাবার দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। তো রাত্রেগুলো পর্দাগুলো দিয়ে দিই, এর জন্য অনেক সময় মেঘ বৃষ্টি হয়, মেঘ বৃষ্টি হয়, বাইরে পোকা পোকা এগুলো ঢুকে। তো যেহেতু এই সাইডে আমার তেরফাল আছে, এই জন্য এটা সরাই দিছি। একটু অনেক গরম, গরম প্রচুর গরম। তো যাই হোক, এই যে আমার বাবা এটা কি বানাইছে, তো এটা মাছ ধরার একটা ইয়ে বানাইতেছে এই যে। তো আমার সান্ডার পায়ের জাগ বড়িটা অবশেষে খুলছে, অনেক ব্যথা পাইছে। আমি দোয়া করছিলাম আল্লাহ যেন তার পায়ের বড়ির ইয়েটা খুলে দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ। তো সে অনেক ভালো, সে আমার কথা শুনে এবং আসলে অনেক মানুষকে খাওয়ানোর থেকে কয় না কুত্তের খাওয়ান ভালো, উক্তিটা আসলে বাস্তবতায় মিল আছে। এই যে এই যে পায়ের মধ্যে কি হয়েছিল জানি, এই যে পাটা তাকে এখন ভালো হয়েছে মোটামুটি। এই যে কিভাবে রয়েছে এই আমার খামারের পাহারাদার। তো যাই হোক, আসলে এটা চলাইছে কেন, তো আমি কোনো সমস্যা হইলে এর ইয়ে করে দিই, চিকিৎসা করে দিই, আমি নিজে করে দিই, ইঞ্জেকশনও মাইরা দিই। আমি পারি জ্বর টর হইলে ওকে আমি নিজে ইঞ্জেকশন দিয়ে দিই, কারণ হচ্ছে ও আমার মানে বুঝছেন, আমি যখন আস্তে করে সুই মাইরা দিই ও কিছু করে না। তো যাক আলহামদুলিল্লাহ আমাদের কাজটা শেষ। এখন আমরা খাওয়া দাওয়া তো আগে সেরে ফেললাম, এরপরে এখন আমরা ইয়ে করব, নামাজ পড়বো। নামাজ পড়ে এরপরে কিছু কাজ আছে ইউটিউবের, এগুলো এডিট করবো, ভিডিও এডিট করে এরপরে ঘুমিয়ে যাবে যাবো। যাই হোক, আমার একটা শখ ছিল যে আমার একটা চ্যানেল থাকবে, আমার ফার্মের ভিডিওগুলো আমি প্রতিবেদনগুলো তুলে ধরবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই নিয়ে আমি কাজ করতেছি। এই যে আমার মুরগির শেডটা পড়ে আছে, আসলে শখ করে করছিলাম কিন্তু ইয়ে হয় নাই, সফলতা পাইনি। তো আমার প্রায় বিশ বাইশ হাজার টাকার মতো মুরগিতে ধরা খাইছি। তো এখন চিন্তা করতেছি কিছু দেশি মুরগি পালন করব নিজেদের খাবার চাহিদা পূরণের জন্য। তো যাই হোক, প্রত্যেকটা এক একটা কাজ করলে এক একটা অভিজ্ঞতা হয়। আপনি যখন যে কোনো একটা কাজ শুরু করবেন তখন দেখবেন আপনার নতুন নতুন অভিজ্ঞতা হবে। আর আপনি যদি কাজ না করে বসে থাকেন যে এটা সাকসেস হবো কি না, কোনো সমস্যা হবে কি না, লস হবে কি না, তাহলে ভাই আপনি কিছু করতে পারবেন না, ভয় পাওয়া যাবে না। আমরা অনেক টাকা পয়সা নষ্ট করে আজকে এ পর্যন্ত। যাই হোক, এখনও কিন্তু আমাদের আমরা যে কাজ করি বেতন পড়ে না, ঠিক আছে, অনেকে বিশ্বাস করবে না। তো এই জন্য প্রতিবেদন তুলে ধরি যে আসলে অনেক সময়, লং সময় দিতে হবে এটার পিছনে। যাই হোক, এর পাশাপাশি আমাদের আমার আমি সময় দিই যেহেতু মসজিদে, তো এর পাশাপাশি আলহামদুলিল্লাহ আমার মোটামুটি পকেট খরচ চলে যায়, যেহেতু এখনো বিবাহ শাদী করি নাই, তো এই জন্য এত প্যারা নাই। তো দেখি একটু সফলতা হইলে ইনশাল্লাহ বিবাহ শাদী করার আশা ভরসা আছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। যারা যারা আমার লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং প্রতিদিন আমার এই সময় লাইভে জয়েন করবেন আশা করি। আর আমরা দুপুর দুপুর অনেক সময় বারোটা থেকে দুইটার মধ্যে লাইভ করি, তো যারা সময় পান অবশ্যই অংশগ্রহণ করবেন, দেখবেন আমাদের কার্যক্রমগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।